Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো টিনার ঠাকুমা আসছে, তার জন্য তার মা, টিনা সবাই মিলে কোথায় চলেছে না শিয়ালদা স্টেশন থেকে নিয়ে আসবে। কারণ এর আগেও আমরা দেখেছি যে টিনারা যখন ওর ঠাকুমাকে ট্রেনে তুলতে গেছিলো, ট্রেনে করে শিয়ালদা অবধি গিয়ে ট্রেনে তুলে দিয়ে তারপর এসেছিলো। তো তো এই আনতেও ওরাই যাবে। আচ্ছা, এই যে যাওয়া আসা, এটা নিয়ে একটু কথা বলে নিই। এই দেখো, উনি তো একা একা জার্নি করেন, তোমরা সবাই জানো, এই দিল্লি থেকে একা চলে আসেন, তারপর শিয়ালদা থেকে এরা নিয়ে আসে। ট্রেনে তো একাই ট্রাভেল করে, তাই তো? এইবার আমরা যতদূর জানি যে ওই যে শিয়ালদা স্টেশনে উনি এসেছেন, যেখান থেকে টিনা এবং টিনার মা ওনাকে পিক আপ করবে, সেখানে অবশ্য করে ওনার সঙ্গে এসছে টিনার পিসেমশাই, অর্থাৎ ওনার জামাই। কারণ ঠিক আছে, এইবার উনি যখন ওনাকে শিয়ালদা অবধি দিতে এসছেন, উনি তো ইজিলি একটা ট্রেনে তুলে বসিয়ে দিতে পারতো। শিয়ালদা তো একটা বড় জংশন, বড় রেলওয়ে স্টেশন, তো সেখান থেকে ফাঁকা ট্রেন শুরুতেই যদি তুমি স্টার্ট হওয়ার আগে ধরিয়ে বসিয়ে দেওয়া ইজিলিই যায়, তো সেই রকমভাবে উনি বসিয়ে দিতে পারতেন। তা উনি মানে টিনার ঠাকুমার কথা বলছি, চলে আসতে পারতো এবং ওরা ইজিলি হাসনাবাদ স্টেশন থেকে ঠাকুমাকে পিক আপ করে নিলেও নিতে পারতো। কিন্তু এগুলো কিন্তু কোনোটাই এরা করে না। কি করে না, কষ্ট করে হলেও হ্যাঁ, মনে প্রচণ্ড আনন্দ নিয়ে এরা শিয়ালদা স্টেশন যায়, সেখান থেকে ঠাকুমাকে পিক আপ করে। এবং শুধু যে টিনা বা টিনার দাদা বৌদি যাচ্ছে তা না, নিজের ছেলের বউ অর্থাৎ টিনার মাও যায়। কারণ মার সঙ্গে তার শাশুড়ির যে একটা বিশাল ভালো বন্ডিং, সেটা আমরা সব সময় বিভিন্ন ক্ষেত্রে বুঝতে পারি। কিন্তু দেখো ভাই, তবু তার মধ্যে কিছু লোক নেগেটিভ যারা controversy করছে, তারা তার মধ্যেও খুঁত ধরতে চাইবে। আর এটা কোনো দোষের না, আমরাও ধরি। কিন্তু কথাটা হচ্ছে যেটা দেখা যাচ্ছে পরিষ্কার যে এর মধ্যে কোনো ডুপ্লিকেসি নেই, সেটাকে নোংরামো বা নেগেটিভ আখ্যা দেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে? এবার একটা সংসারে থাকতে গেলে মনোমালিন্য হবেই। তোমার কথা যে সবসময় সবাই মেনে নেবে তা না, হয় একটা জোরে কথা, আস্তে কথা, বা এই কথাটা শুনতে ইচ্ছে করে না, এরকম ধরনের কথাবার্তা হতেই পারে। তা সংসার তো এটাই। তো সেইটা যখন হয় তখন হয়তো এই জিনিসটাকেই এরা মানে ধরে নিয়ে শুরু করে দেয় এদের মতো জল্পনা কল্পনা এবং controversy, যে দেখো ঠাকুমার সঙ্গে মানে শাশুড়ির সঙ্গে তার বৌমার বনছে না, নাতি নাতিদের সঙ্গে কথা নেই, উনি চুপচাপ বসে আছেন, ওনার এখানে ভাল লাগছে না, উনি তাই তার মেয়ের বাড়ি চলে গেলেন, উনি তাই এখন আসতে চাইছেন না, আর হয়তো আসবেনই না, দেখা যাক আসেন কিনা, ইত্যাদি ইত্যাদি। তাহলে এগুলো সবই তারা বলছে অনুমান থেকেই বলছে। কাজে এই যে অনুমান, এটাকে কিন্তু কখনোই মনের বিশ্বাসের জায়গায় বসাতে নেই। ওটাকে শুধুমাত্র অনুমান হিসেবেই ধরতে হয়, সে আমাদের ক্ষেত্রেই হোক, নেগেটিভ ক্ষেত্রেই হোক, নেগেটিভ controversy ক্ষেত্রেই হোক। কিন্তু যদি দেখি সেই অনুমানটা কখনো কোনো সময় সত্যি হয়ে গেছে, তখন সেটাকে বিশ্বাস করতে হয়। কিন্তু এখানে যারা নেগেটিভ controversy সবসময় করেছে টিনার ঠাকুমাকে নিয়ে, টিনার মাকে নিয়ে, তারা যে সবসময় ভুল প্রমাণিত হয়েছে তা কালকের ব্লগিংয়ে আবার প্রমাণিত। দেখো বৌমা কতটা আনন্দের সঙ্গে দৌড়ঝাঁপ করে তার শাশুড়িকে নিয়ে আসছে তার বাড়িতে। সে তো ইজিলি তার ছেলে বৌমা বা মেয়েকে পাঠালেও পাঠাতে পারতো, কিংবা তার ছেলে গিয়ে নিয়ে আসতো, কিন্তু এক্ষেত্রে টিনার মা সবসময় অগ্রণী ভূমিকা গ্রহণ করে। তো চলে আসি ওদের জার্নি নিয়ে। জার্নি মানে ট্রেনের জার্নি। তো ট্রেনে উঠেছে, দেখো সকালবেলা যাচ্ছে, খুব বেলা নয় এটা, ঠিক আছে, খুব বেলা নয়। যারা বলছে অনেক বেলায় উঠেছে টিনা, অনেক উঠেই স্নান করেছে, চুলটা ভেজা ভেজা, মানে যারা বলার সেটা বলবে, সেটা কথা না। কথাটা হচ্ছে খুব বেলা মানে হলে ওরা কিন্তু সন্ধ্যে সন্ধ্যে ফিরে আসতে পারতো না, কারণ ট্রেনে জার্নি করলে অনেকটা টাইম লাগে। হাসনাবাদ কিন্তু এখানে নয়, অনেকটা দূরত্বে। তো সেই রকমই চান করে বেরিয়েছে। তা করতেই পারে, মাথার চুল সবসময় যে শ্যাম্পু করে বেরোয় টিনা তো তা না, হয়তো হয়তো প্রয়োজন ছিল, ঠিক আছে, তা সেই জন্য করেছে চুলটা ভেজা। ভাই এরকম অনেক অনেক লোককে আমি দেখেছি। আমি যখন সকালে ডেলি প্যাসেঞ্জারই করতাম ট্রেনে, তো ম্যাক্সিমাম লোক আমাদের সাড়ে নটার ট্রেন, নটা চল্লিশের বিবিধি বাগ ধরতে হতো আমাদের স্টেশন থেকে, আমার শ্বশুরবাড়ির স্টেশন থেকে। তো তখন আমি দেখতাম ম্যাক্সিমাম, আমি কোনোদিন সকালে চুল ভেজাতাম না, আমার ওই হলিডেজ ছাড়া চুল ভেজানোর কোনো উপায় ছিল না। তো দেখতাম ম্যাক্সিমাম মহিলা যারা স্নান কর মানে মাথা ভিজিয়ে স্নান করতে চায়, তারা ম্যাক্সিমাম এরকম চুল দিয়ে টপ টপ করে জলই পড়ে, ওই যেতে যেতে হাওয়াতেই শুকিয়ে যায়, কি অফিসে গিয়ে চুলটা খুলে বসে শুকিয়ে যায়। কারণ এটা এমন কোনো বিশাল ব্যাপার নয় যে সবাই একেবারে ফিট ফাট হয়ে অফিসে যাবে। এরকম অনেক লোকজনই আছে যারা চুল ভিজিয়ে চান করে। এমনকি আমরা যখন বাসেও যদি ট্রাভেল করতাম, আমার দুভাবেই ট্রাভেল করা যেত, ট্রেন বাস দুটোই। তো বাসেও যদি ট্রাভেল করতাম একই জিনিস দেখতাম যে সকালে উঠে স্নান করে চুল ভিজিয়ে জানলার ধারে সিটে বসে পড়ছে, যেতে যেতে হয়তো ঘুমিয়েই পড়েছে, এতটা দূরত্ব। হ্যাঁ, তো সেখানে তোমার ওই চুল খোলা, চুল শুকোচ্ছে বাসের হাওয়ায়, রাস্তার হাওয়ায়। এইভাবেই এইভাবেই মানুষ ডেইলি লাইফ করে। খুব কম মহিলা বা খুব কম পুরুষরা ফিটফাট হয়ে যায়। হ্যাঁ, পুরুষরা ম্যাক্সিমাম ফিটফাট করে, মহিলাদের কথা বলছি, কারণ তাদের বাড়ির কাজ সামলে সমস্তটা গুছিয়ে তারপর বেরোতে হয়। নিজেদের দিকে নজর দেওয়ার তাদের অনেকেরই উপায় হয় না। অনেকে তো আমি দেখেছি ট্রেনে বসে মেকআপ করতে, এটাও আমি দেখেছি যে বাড়ি থেকে কোনোভাবে পরিষ্কার জামা কাপড় পরে সমস্ত ব্যাগে এদের অ্যাটাচ করাই থাকে, ভেতরে ঢোকানোই থাকে ডেইলি কার ডেইলি, এবং সেটা ট্রেনে একটা জায়গা পেলে বসে আস্তে আস্তে নিজেদের ঠিক করে নেয়। এটা দমদম অবধি হয় না, দমদম পেরিয়ে গেলে তারপর করা সম্ভব হয়, ট্রেনটা খানিকটা ফাঁকা হয়, ঠিক আছে। তো এই লাইফটাও আমার পুরোপুরি একটা অভিজ্ঞতা আছে। তাই অনেকেই বলছে না চুল ভিজিয়ে অত সকালে বেরোল, ওই অত বেলায় ঘুম থেকে উঠেছে তাই চান করে বেরিয়েছে তাই চুলটা ভেজা। না রে ভাই, চুল ভিজিয়ে বেরিয়েছে কারণ ওরা জানে শিয়ালদা পৌঁছতে পৌঁছতে আমার চুল শুকিয়েই যাবে, এটা কোনো ম্যাটার না। আর ওরা যে ট্রেনটায় উঠেছে সেটা যথেষ্ট ফাঁকা ট্রেন ছিল, প্রায় বলতে গেলে পুরো বগিটাই ফাঁকা। তো সেখানে নো ম্যাটার, কিছু এসে যায় না। এবং ও জানে যে এভাবে আমার একটা দেখো টাওয়েল নিয়েও উঠেছে, এখন টাওয়েলটা ট্রেনে কিনেছে না ভেতরে নিয়ে এসেছে সেটা বলতে পারবো না। তবে ওরা অনেক সময় যখন ট্রেনে ক্যারি করে দেখেছি আমি, খাবার দাবার সমস্ত নিয়েই ক্যারি করে। এর আগেও দেখেছি যখন ঠাকুমাকে শিয়ালদা স্টেশনে এসে ট্রেনে চড়তে তুলতে গেছিলো, তখন সেই ভাত টাত সব নিয়ে এসেছিলো। কারণ তখন ট্রেনের টাইমিংসটা মানে ছাড়তে এসছে, স্টেশনে বসেছে, এবার যে দিল্লি যাবে সম্ভবত সেবার, সেই ট্রেন আসতে সময় লাগবে, তো সেই জন্য সেখানে বসে খাওয়া দাওয়াও সেরে নিয়েছে। আর এখানে স্টেশনে বসার ওদের দরকার হয়নি, কারণ ওরা যখন পৌঁছেছে অলরেডি ঠাকুমা শিয়ালদা স্টেশনে হাজির। তো কি আনন্দ সহকারে ওরা ট্রেনে উঠলো, ট্রেনে উঠে যাওয়া আসা দু পথেই ওরা কেনাকাটি করেছে, খাওয়া দাওয়া করেছে, ঠিক আছে। কি কি করেছে সে তো ব্লগে গেলেই তোমরা দেখতেই পাবে, জানতেই পারবে, সেগুলো আর আমি এখানে তোমাদের সামনে তুলে ধরছি না, ওইটুকু তো তোমাদের ওখানে গিয়েই জানতে হবে। অলরেডি তোমরা জানো, আমার বলা না বলা কিছু ম্যাটার করে না। তো ফিরে এলো, ফিরে এলো সাবধানে ফিরে এসে সন্ধ্যেবেলা বসে সবাই গাল গল্প করছে। পুরনো এতদিনের যে কয়েক মাসের ঠাকুমা যে ছিল না, হয়তো দু আড়াই মাস হবে, তো তার যে জমানো গল্প সেগুলো সমস্ত ঠাকুমাকে বলছে। ঠাকুমা ওখানে কি করছে কি করছে, একদিনে তো ক্লিয়ার হবে না, এগুলো ধীরে ধীরে ক্লিয়ার হবে। সঙ্গে ঠাকুমা কত গিফটস দিয়ে এসছে সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করলো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, যেটা আমি এখানে বলছি, টিনা তার বৌদিকে কিন্তু আজকে ওর ব্লগিংয়ে আনেনি। এটা কেন? একটা অনুমান তো আমি করছি, ঠিক আছে। আর হয়তোবা বৌদিও চাইছে না এই ব্লগিংয়ে মুখ দেখাতে, হয়তো এই এই এপিসোডটাই ছিল না, সেটা হতে পারে, হয়তো নেক্সট এপিসোডে বা নেক্সট ব্লগিংয়ে আমরা দেখতে পাবো। কিন্তু ভাই, যেভাবে বৌদিকে নিয়ে controversy করা হচ্ছে, বৌদির মাথাটা খাওয়া হচ্ছে, বৌদির কাজকর্ম দেখালেই লোকজন আলফাল বলতে শুরু করছে, সেক্ষেত্রে এরাই যখন আবার ঘরের বউয়ের কাজকর্ম নিয়ে দোষ ত্রুটি ধরে, তখন সেগুলোকে হাস্যকর লাগে। এরাই টিনার বেলায় বলবে সে কাজ করেনি, সে তার শাশুড়িকে খাটিয়েছে, ঘরে বেলা অবধি ঘুমিয়েছে, সে একদম খারাপ বৌমা। আবার অপরদিকে তারই দাদার বউ যখন তার শাশুড়িকে হেল্প করে, পুরো কাজটা সে কখনোই করে না, শখের রান্না করে, বা যখনই রান্না করে হয় শ্বশুর তাকে হেল্প করছে, নয় তার ননদ তাকে হেল্প করছে, নয় তার শাশুড়ি তাকে হেল্প করছে, পুরো রান্নাটা সে কখনোই করে না। যদি সে ঘর দোর মোছে, জামা কাপড় কাচে, সমস্ত ক্ষেত্রেই মাছ কাটে, সমস্ত ক্ষেত্রেই বলা হবে তাকে খাটানো হচ্ছে, তাকে এক্সপ্লয়েটস করা হচ্ছে। তার মানে তখন সেক্ষেত্রে কাজ, ঘরের বৌমাকে কাজ করাটা খুবই অন্যায় হয়ে যায়। তাহলে বোঝো, একই মানুষ ডুয়াল মেন্টালিটিতে এই ওয়াইটি প্ল্যাটফর্মে থেকে তোমার controversy করছে, তাহলে সেই তাদেরই controversy কীরকম তোমাদের মানে মনে দ্বিধা দ্বন্দ্বের সৃষ্টি করবে, তাই না? যে মানুষ একই এক মানে একই অদার লোক, বৌমাই তো সেই বাড়ি হোক আর ওই বাড়ি হোক, তাদের কাজের কি করে ফারাক করতে পারে? কারণ এখানে কাজ করছে কোনো সংসারে ফাটল ধরাবার, মানে ফাটল ঠিক না, এটা অনেক কিছু রাজনীতি কাজ করছে অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি বৌদিটা হচ্ছে সেই কিমার পাড়ার লোক, এবং সেই পাড়ার লোক যখন তার বাড়ির পাশেই থাকে, তো সেক্ষেত্রে তাদের বাড়ির মেয়েকে যদি এই কিমা উল্টোপাল্টা কথা বলে, তো সেক্ষেত্রে পাড়ার লোক ক্ষিপ্ত হয়ে যেতে পারে। ভাই, কে বলতে পারে কিমার বাড়ি আক্রমণ করতো, অনেক কিছু এখানে কাজ করছে। তাই এখানে controversy করছে, তাকে আনছে টেনে, কিন্তু তার ফরে কথা বলার চেষ্টা করা হচ্ছে। একটু খেয়াল করে দেখো, এগুলোও কিন্তু এক ধরনের কনস্পিরেসি, এবং টোটাল কিমার মুখ দিয়েই বেরিয়ে গেছে যে এরা টোটালি প্ল্যান করে চলে।
দেখবে আমার একটা শর্টস আমি দিয়েছি আজকে, তো সেই শর্টস থেকেই তোমরা জানতে পেরে যাবে যে এরা কিভাবে প্ল্যানিং প্লটিং করে এদের ডে টু ডে পদক্ষেপটা এরা ফেলে, ঠিক আছে? তো এগুলোই তো দেখালো। এই দেখি মানে ক্লিন সিম্পল একটা ডেইলি লাইফ, যেই লাইফের মধ্যে তোমার ডেইলি কাজকর্ম কম ছিল, শুধু ঠাকুমাকে আনার একটা আনন্দ ছিল। তাদের ঘরে ঠাকুমা আসছে সেটা নিয়ে, তাদের ঘরে শাশুড়ি আসছে সেটা নিয়ে তাদের এক্সাইটমেন্ট ছিল এবং তাকে আনার তোড়জোড় ছিল, এইটুকু ব্যাস। এর বেশি এই ব্লগিংয়ে কিছু ছিল না। তবু এখানে controversy যারা দেখার তারা দেখবে, এটার কোনো আর দ্বিমত নেই। তো টিনার বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো সবাই লাগাতে শুরু করে দিয়েছে যে সে অমুক কেস করেছে, তমুক কেস করেছে, তো যাই কেস করুক ও তো করছে for favour of of her child, তার ছেলের জন্য করছে। তাহলে সেই ছেলের জন্য ও একটা মা কি না করতে পারে? এরাই বলে, এই controversy ক্রিয়েটাররাই বলে যে ছেলের জন্য মা সব কিছু করতে পারে, মানে কি বলে, এদিক থেকে জিনিস ওদিক করে ফেলে, দিক পরিবর্তন করে ফেলে, সেটাই দিনকে রাত, রাতকে দিন করে ফেলে, সেটাই তো করছে। একটা মা তার ছেলের জন্য লড়াই করছে, কার এগেনস্টে গিয়ে? তার সোকল্ড হাজবেন্ডের এগেনস্টে গিয়ে, এই টোটাল ওয়াইটির নেগেটিভ controversy ক্রিয়েটারদের টোটাল এগেনস্টে গিয়ে সে তার এন্টিটি নিয়ে তার ছেলের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে এবং মাথা উঁচু করে। না এখানে কারোর কাছে হাত পাতছে, না সে কারোর কাছে কোনো কিছু ভিক্ষা চাইছে, সে যা করছে নিজের দমে করছে, নিজের পায়ে দাঁড়িয়ে করছে, নিজের মাথা উঁচু রেখে করছে। এটাই তো, এই যে একটা তোমার সেপারেট এন্টিটি, এটাই লোকে মানে সহ্য করতে পারছে না, মেনে নিতে পারছে না যে কি করে পারছে যে একটা একা মেয়ে শুধু তার ওই নিজের কজন লোকজন নিয়ে এই টোটাল একটা ভাস্ট নেগেটিভ মাসের বিরুদ্ধে কিভাবে দাঁড়িয়ে রয়েছে। কেন সে কোনোভাবেই ভেঙে পড়ছে না, কেন সে নুইয়ে যাচ্ছে না, কেন সে হাল ছেড়ে দিচ্ছে না? এটাই তো এটাই তো বড় প্রশ্ন এদের সামনে। তাই সবসময় সব রকম চ্যালেঞ্জও এ মোকাবিলা করে যাচ্ছে। দেখো ভাই, কারণ এর একটা আলাদাই পাওয়ার আছে। অ্যাকচুয়ালি এইসব মা ভগবানের থেকে কিছু কম নয়। বলে না মা দ্বিতীয় ভগবান। আমরা ভগবানকে দেখি না, কিন্তু মায়েদের দেখি, যারা আমাদের পৃথিবীতে এনেছে, জন্ম দিয়েছে। কাজেই একটা মা যা করতে পারে সেটা ভগবানও করতে পারে। তো আমাদের কাছে মা ভগবানের স্বরূপ। আমি তো এটা মনে করি। আমার ভগবান পুজোর আগেও আমার মাকে পুজো করলে বোধহয় ভালো হতো, সে তো করা সম্ভব হয় না। তো মা ডেকে ডেকেই আমার সারাদিন, মার কাছে না থাকলেও মা মাকে মনে করে মাকে ডেকে আমার সারাটা দিন ভালো যায়। তো সেই রকমই মারা এরকমই হয়, ছেলে চিরজীবন মনে রাখবে তার মা তার জন্য কি করেছে, আর তার বাবা কিভাবে তার মাকে তাড়িয়েছে, মার কীরকম দোষ ছিল, কতটা দোষ ছিল, আর তাকে কতটা সুযোগ দেওয়া হয়েছিল। সমস্ত রে ভাই, তোদের বুদ্ধি আর ছেলেটা যখন বড় হবে তার বুদ্ধি এক মনে করিস কেন? কারণ ছেলেটা যে controversy ক্রিয়েটর হবে না এটা তো স্বাভাবিক। ওর ব্লগ যদি করে বা আলাদাভাবে মানুষ যদি হয়, তো সেই রকম একটা সুস্থ মস্তিষ্কেও চিন্তা করবে, নাকি তোদের বা আমাদের মতো controversy ক্রিয়েটারদের এরকম সন্দিগ্ধ মস্তিষ্ক দিয়ে তারা ভাববে না? সে ভাববে না। সে একটা সুস্থ স্বাভাবিক নাগরিক হিসেবে গড়ে উঠুক এবং সমাজকে একটা সুস্থ চোখে, সুস্থ মাথায় চিন্তা করে তার স্বাভাবিক একটা মানসিকতা তৈরি করুক এবং সমাজকে একটা পজিটিভ কিছু দিক। আমরা তো সবাই জন্মাই, বড় হই, শিক্ষিত মানে পড়াশোনা করি, তারপর কাজ করি, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমরা সমাজকে কিছু দিতে চাই, তাই না? এই যে আমরা কাজ করি, কাজটা কি করি? সমাজের জন্য কিছু করি। সে যে পড়ায় সে সমাজের কল্যাণে পড়ায়, যে অফিসে কাজ করে সেও কোনো অফিসিয়াল ওয়ার্কই করে এবং সেটা সমাজের জন্যই করে। সে যে কোনো প্রফেশনের লোক বলো, সোল প্রোপাইটারশিপ বিজনেস বলো, বা এক এক মালিকানার প্রোপাইটারদের বলো, বা এই ডাক্তার ইঞ্জিনিয়ার যাই বলো না, সেলফ এমপ্লয়েড বলো, এরা সবাই সমাজের জন্য, আমরা সবাই সব কিছু করছে, সমাজের কথা ভেবেই তো করছে রে ভাই। আমরাও তাই করছি, এই যে ইউটিউব করছি এটাও কিন্তু সমাজের জন্য ভেবেই করছি। তো এই যে সমাজ কল্যাণমূলক কিছু চিন্তাভাবনা, কিছু কাজকর্ম, এগুলোও আমরা ওই ভবিষ্যৎ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছ থেকে আশা করি। কাজে এদের সুস্থভাবে তৈরি হওয়া, সুস্থভাবে বড় হওয়া এবং একটা মানুষের মতো মানুষ হওয়া কিন্তু ভীষণ প্রয়োজন। কারণ আমরা চারপাশে যে ধরনের ইনসিডেন্ট এখন দেখতে পাচ্ছি, খবরের কাগজ খুললেই বা টিভি খুললেই বা মোবাইল খুললেই দেখতেই পাও, তো সেই ধরনের ইনসিডেন্ট কিন্তু আমরা ভবিষ্যতে চাই না। তার জন্য কি দরকার? প্রতিটা পরিবার থেকে যেসব সন্তানরা এখন জন্মাচ্ছে বা বড় হচ্ছে তাদেরকে খুব ভালো মানসিকতার সঙ্গে তৈরি করা। বুঝতে পারছো কি বলছি আমি? কারণ এই যে ছোট্ট বাচ্চাটা, টিনার ছেলেটার কথা বলছি, ওর কিন্তু সেই রকম সুস্থ মানসিকতা তাকে দেওয়া হচ্ছে না। কারণ অলরেডি তোমরা সবাই এতক্ষণে জেনে গেছো যে তার বাবা বলছে তার ছেলে একটা তিন থ্রি প্লাস ফোর চার বছর হতে চলছে, আর কয়েকদিন পর হয়ে যাবে এই নাইন্থ অক্টোবর, সে নাকি পরকীয়া কি বলে জানে। সে জানে তার মা অন্য ছেলের হাত ধরে বা অন্য লোকের হাত ধরে চলে গেছে। সে জানে তার মা তাকে ভালোবাসে না, সে অন্য পুরুষকে ভালোবাসে। তাহলে বুঝতে পারছো কিভাবে ওই বাচ্চাটার মাথায় বাবা যখন এত জোর দিয়ে বলতে পারছে, তার মানে আহ বাচ্চাটাকে এগুলোকে শেখানো হচ্ছে এবং অন ক্যামেরা বাবা সেগুলো স্বীকার করছে যে সে তার ছেলেকে এগুলো শিখিয়েছে এবং হয়তো তারপরে বলেছে যে তার মা আর বেঁচে নেই। বলেছে নিশ্চয়ই, কারণ এটা কি মা নিজেই স্বীকার করেছে যে কি বলবে, কি বলবে ছেলেকে, কি বলবে যে মা অন্য লোকের হাত ধরে চলে গেছে, মামাম বাড়িতে আছে, মামাম মানে মামার বাড়ি, ঠিক আছে, আমরা মামার বাড়িকে মামাম বাড়ি বলি, ওই জন্য বেরিয়ে গেল। তো ও বাড়িতে আছে, তাহলে তো বাচ্চাটা বায়না করবে, মাকে নিয়ে আসো, মার কাছে যাবো। দেখো কথার মধ্যে দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে। তার মানে বাচ্চাটা যদি জানতো যে তার মা বেঁচে আছে, তাহলে বাচ্চাটা মার কাছে যাওয়ার জন্য বায়না করতো। কাজে এই রাস্তাটা বন্ধ করার জন্য তোমার বেচু টোটালি তার মাকে মেরে ফেলেছে তার বাচ্চার কাছে, ঠিক আছে? এটা কিন্তু এদের কথার থেকেই প্রমাণিত হয়ে যাচ্ছে। এবং সে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বলছে যে তার বাচ্চা পরকীয়া জানে, তার বাচ্চা পরকীয়া কি সেটা জানে। দেখো ভাই, আমরা এত বড় হয়েছি, আমাদের মেয়েরা বড় হয়েছে ভাই, এইসব নিয়ে কালচার আমরা কোনোদিনও ঘরের মধ্যে করিনি, ইউটিউবে না আসলে করতামই না। আশপাশের বাড়ি বা অন্য জায়গায় বা খবরের কাগজের মাধ্যমে যদি বা কোনো খবর জানতে পেরেছি তো জেনেইছি, এর বাইরে আমরা কোনো কিছু কখনো এগিয়ে যাইনি বা কোনো রকম কোনো কথা বাড়িতে আলোচনাই করিনি। তাহলে এদের বাড়িতে এগুলোর চাষ হয়। তারপরে তো জানি প্রচণ্ড বাজে এদের মুখের ভাষা, গালিগালাজ দিয়ে এরা কথা বলে। এবং বেচুকে তো আমরা অনেকবারই তার ছেলেকে শাসন করতেও ওই ভাষায় শুনেছি, এবং সেই শ্যাডো চ্যানেল সবার জানা আছে। তো সেই চ্যানেলে বেচুর ভাষা, আমি বলবো না ওটা বেচুর চ্যানেল, কিন্তু সবাই এটা অনুমান করেই নিয়েছে। কারণ যখনই বলা হয়েছে ওই আইডিটা চেক করা হবে, সঙ্গে সঙ্গে সেই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তার মানে এটা ভয় থেকেই হয়েছে। তাহলে বেচুর যদি ভয়ই না থাকবে তাহলে চ্যানেলটা ডিলিট হতো না, ঠিক আছে? যাই হোক, সেটা কথা না। কথাটা এরপরে আসছে তার ঠাকুমার ভাষা, তার বাবার ভাষা ইত্যাদি। পুরো পরিবেশটাই বাচ্চাটার পক্ষে পুরো নেগেটিভ একটা পরিবেশ, যে পরিবেশে বাচ্চাটা ভালো সুস্থ মানসিকতায় বড় হতেই পারবে না। কারণ সে তার পাশে কাকে পাচ্ছে? তার বাবার মতো লোককে পাচ্ছে, যে কিনা বউকে বেচে, যে কিনা অর্থলোভী, যে কিনা স্বার্থপর, যে কিনা অত্যন্ত হিংস্র এবং অত্যন্ত হিংসুটে, কারোর ভালো দেখতে পারে না, শুধু নিজের ভালো ছাড়া। তা আর কাকে দেখতে পাচ্ছে? একজন ঠাকুমাকে, যে কিনা তার মাতৃত্বর দাবি নিয়ে করতে পারে না, সে কিনা মায়া মমতা সহ ওই বাচ্চাটাকে নাকি মানুষ করছে। কি করে? যে নিজের মেয়েকে, প্রথম সন্তানকে ত্যাগ করতে পারে তিন মাস বয়সে, সে কি করে তার মাতৃত্বের দাবি করতে পারে? আরেকজন কাকে পাচ্ছে? একজন অপদার্থ দাদুকে, মানে ঠাকুমা, ঠাকুরদাকে, যে কিনা নিজের সেও একই অপরাধে দোষী। যে ঠাকুমা সেই নিজের সন্তানকে যার নিজের কাছে রেখে দেওয়ার জোর নেই, যার কি বলে ক্যাপাসিটি নেই, তাহলে সে কি করে বৌমার সন্তানকে নিজের কাছে রেখে দিতে পারে? ছেলের সন্তান বলে। হ্যাঁ, আজকে তার বৌমা তার তার বউ তার মেয়েকে বাপের বাড়িতে ছেড়ে দিয়েছে, ধরে নিলাম। উনি কি করছিলেন? উনি বাবা নন, উনি জিনিসটা প্রোটেস্ট করতে পারতেন না, তা কিন্তু করেননি। তাহলে আজকে যখন ছেলে তার তাদের মানে নিজেদের সন্তানকে বউকে মানে নেগলেক্ট করে নিজের কাছে রেখে দিতে চাইছে, তখনও কিন্তু উনি একই কাজ করছেন, উনি সেটার প্রোটেস্ট করছেন না, অর্থাৎ সবকিছু সমর্থন করছেন। অর্থাৎ এই সব ঘটনায় সবার ইন্ধন আছে ওই বাড়িতে যারা যারা আছে, ঠিক আছে? তাহলে এদের কাজই হচ্ছে, এই ফ্যামিলির কাজই হচ্ছে বাচ্চা, ছোট বাচ্চা থেকে তার মাকে আলাদা করে দেওয়া। নিজের সন্তানকে তার মা থেকে আলাদা করেছে, এখন বৌমার সন্তানকে বৌমার থেকে আলাদা করছে। দেখো, দুটো কিন্তু একই সঙ্গে দুটো প্রজন্মে ঘটলো, একটা বাবার প্রজন্মে ঘটলো, একটা ছেলের প্রজন্মে ঘটলো। কে বলতে পারে না ভবিষ্যতে এই বাচ্চাটা যখন বড় হবে এবং তার বিবাহিত জীবন শুরু হবে, সেও তার প্রজন্মে একই জিনিস করবে না। কারণ বংশ পরম্পরায় এরা কিন্তু এই ধরনের বৈশিষ্ট্য ক্যারি করে নিয়ে যাচ্ছে এবং এই পুরনো লোকেরা যারা সঙ্গে থাকছে সেগুলোতে ইন্ধন দিচ্ছে। আজকে বেচুর লাইফে যেটা ঘটলো বা টিনার লাইফে যেটা ঘটলো, সেটা কিন্তু এই বাবা মারা যদি সঠিক হতো তাহলে কিন্তু অবশ্য করেই প্রোটেস্ট করতো এবং পুরো ব্যাপারটা নিজেদের মধ্যে মিউচুয়ালি মিটমাট করে নিত। কিন্তু এরা কখনোই তাদের সন্তানের দোষ ত্রুটিকে শাসন করেও ঠিক করার চেষ্টা করেনি। সমস্ত ব্যাপারটা এরা নিজেরা এনজয় করেছে এবং ভেবেছে ভালোই হলো, একজন গেল আমাদের লাভ হলো। এরা কিন্তু এটাই ভেবেছে। এরা পয়সা চেনে, এরা ভালোভাবে বাঁচার লোভ এদের। অ্যাকচুয়ালি এরা নিজের মেয়ের লাইফস্টাইল দেখে এদের মাথা ঘুরে গেছে। এটা সবাই বুঝতে পারছে রে ভাই। ভাবছে ওই রকম লাইফস্টাইল এরা নেবে, কিন্তু বলে না মানুষের মানে কি বলবো, ভিত মানুষের পরিচয়, কর্ম মানুষের পরিচয়, জন্ম নয়। কাজেই সেই কর্মটা এরা ভালো করতে পারেনি, কি করে এদের ভবিষ্যৎ ভালো হবে? কাজেই আমার টোটাল কথা বলার একটাই কারণ যে বাচ্চাটা এই পরিবারের কোনো লোকের সঙ্গেই নিরাপদ নয়। কিন্তু কোনোভাবেই তো এই পরিবারকে বাচ্চা থেকে আলাদা করা যাবে না, যেটা কিনা বেচু বসে বসে ভাবছে যে টিনার পরিবারকে বা টিনাকে বাচ্চার থেকে আলাদা করে রাখবে। এটা টোটালি তোমার বলদের মতো ভাবনা, এটা বলে কোনো লাভ নেই, এটা হয় না, আইনের চোখে এগুলো ইলিগাল। তো আমরা সেরকম কথা কোনোদিনই বলবো না। তার জন্য এই বাচ্চাটার ভবিষ্যৎটা খুবই সংকটে।
মার কাছে গেলেও বা মার কাছে থাকলেও বাবার কাছে সে আসবে। কাজে কতটা এ মানে সুস্থভাবে, স্বাভাবিকভাবে এবং নিরপেক্ষভাবে বেড়ে উঠবে তাতে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু আপাতত বেশি ভবিষ্যতের কথা আমরা চিন্তা করছি না, তাহলে মাথাটা পাগল হয়ে যাবে। আপাতত চাইছি বাচ্চার সঙ্গে মার দেখাটা হোক, এরপর তো পুরোপুরি ভগবানের ইচ্ছা। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করি। সঙ্গে থেকো, লাইক কমেন্টস করো, নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.